কোন জায়গায় কি বলতে জানিস যাই পুকার তোরা কি লেগে পড়ে জানি যাই কম লেগা একদম বাস্ত করি দেবো সব একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

আচ্ছা চিনি কোন নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদন নামাজ হবে না পিজনে আরামদ জোর না পড়ে আচ্ছা তারপর একজন বললো না আরামদ জোর পড়া যাবে না একজনজন জোরে ইমাম পড়বে তোর পিজনে পড়ার কোনো যুক্তি নাই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে এখানে বিষয়টা হলো الاختلاف আলেমদের না বাবারে আমি তো তাইলে এবারে আমি একটু উত্তর সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লু আলাই সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতোপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই করে একদিনই যায় ইসলাম একদিনই আপনারে তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

एकदम बास्तो तो दो बस होगा एकदम

আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে না বলেন চেয়ারম্যানদের ইসলামের মধ্যে ভেদাভেদ হবে গানে চেয়ারম্যানি করে একদিনে যা ইসলাম এক ও আপনারে তো আপনারা তো বুঝাতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না আমি যে পরশু দিন আপনার কলাম ছয় লোক আছে আপনি সঠিক আপনি তো উত্তরের আগেই তো করতেছেন আমার উত্তরটা না না আমার কথা তো বলতেই দেবেন তা বলতে না দিলে আমি কী করি বুঝা কথা বলিতেন বলো খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না সোজা করি দেবো কিন্তু আমি বলছি আমার কথা তো বলতে দেবে ল্যাঙ্গুয়েজ সোজা করি দেবো কিন্তু একদম করতে আমি খাবার দেবো একটা চোখ এবং বাসটা করি দেবো কিন্তু একদম আমি প্রশ্ন করলাম একজন লোক বলছি যে আলহামদুলিল্লাহ নামাজ পড়ল না ছুরু না বললি নামাজ আমার আমি ফালতে হুজুর নাম করা হুজুর কত মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে

আচ্ছা চিনি কোন নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনই পথ আচ্ছা দুজন বললো আদন নামাজ হবে না পিজনে আরামদসর যদি না পড়ে আচ্ছা তারপর একজন বললো না আরামদসর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তার পিজনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমি তো তাই এবারে আমি একটু দেই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লাল্লাহ সাল্লামের সাহাবিদের যুগেও এক্তেলাফ ছিল। এটা মতো পার্থক্য আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন না ইসলামের মধ্যে ভেদাভেদ হবে নাহলে চেয়ারম্যানই ঘরে একদিনেই কাজ ইসলাম একদিনই আপনারে তো আপনারা তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাঁধেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হাজটা করেছেন